হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে একটা সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কামিজের কত বডিতে কত ইঞ্চি গলা ছড়ানো দিবেন। এইটা আমি উঠানো গলার পুটের মাপটা আজকে দেখাবো। তো প্রথমে আমরা 30 ইঞ্চি ফিগার থেকে শুরু করবো, এটা 50 ইঞ্চি ফিগার পর্যন্ত কতটুকু গলা ছড়ানো দিলে গলার মাপটা ঠিক থাকবে সেইটা আমি আপনাদেরকে আজকে কাপড়ে কেটে দেখাবো। ভিডিওটা কেউ টানাটানি করবেন না, তাহলে মাঝখানের ফিগারগুলোর যে মেজারমেন্ট সেটা কিন্তু আপনি বুঝতে পারবেন না। আমি সিরিয়ালে 30 থেকে শুরু করব একদম 50 ইঞ্চি পর্যন্ত। যারা একদম নতুন আছেন, মানে কাটিং শিখতেছেন, এই ভিডিওটা কিন্তু তাদের জন্য বিশেষ উপকারী। 30 থেকে 32, এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, দুইটা আমি যে মাপটা দেখাবো সেটা দুইটা বডির মাপের জন্য প্রযোজ্য হবে। 30 থেকে 32 ইঞ্চি ফিগারের জন্য আমরা এখানে কত ইঞ্চি গলা কাটবো। তো আমি এখানে ছড়ানো দেবো এখানে 4.5, মানে এটা যেহেতু কাপড়টা ডাবলে ভাঁজ করা আছে, গলাটা আমরা এবার ডাবল ডাবল ভাঁজ দিয়ে কাটি। তো এখানে গলা ছড়ানো দেবো 4.5, মানে 2.25, ঠিক আছে। দুইয়ের পরে আরো কোয়ার্টার ইঞ্চি ধরবো, ধরে কেটে এটা ধরেন আমার এটা পুট, এই যে আমার এটা গলা দেবো কত আমি 3.5, ঠিক আছে। এই এখান থেকে একটু এভাবে হালকা করে গোল করে নেবেন। এখন আমরা এটা কেটে নেব। কাপড়টা বেজে গেছে, এই যে এটা হলো 30 থেকে 32 ইঞ্চি ফিগারের জন্য পিছনের উঠানো গলা এবং ছড়ানো এই, ঠিক আছে। এবার আসেন 32 থেকে 34 ইঞ্চি ফিগারে কত ছড়ানো দেবো। এটার আমি পুট দেবো এখানে 2.5, সরি এটার আমি ছড়ানো দেবো এখানে 2.5 এবং ডিপ দেবো এখানে 4। একই স্টাইল দেখেন, প্রত্যেকটা কিন্তু বডি বাড়বে এবং আস্তে আস্তে এভাবে ছড়ানো বাড়তে থাকবে। এই এটা হলো 32 থেকে 34 ইঞ্চি ফিগার পর্যন্ত। এবার আসেন 34 থেকে 36 ইঞ্চি ফিগার পর্যন্ত কত হবে। এখানে আমি এটা ছড়ানো দেবো 2.5 থেকে আরো একটু বেশি, মানে 5.75 আর কি, ঠিক আছে। মানে মোট 5.75, তা 5.75কে এখানে ডাবলে আপনি যদি অর্ধেক করেন তাহলে কত হবে সেটা ধরে নেবেন। এই যে এখানে ধরবো, গলা কাটার সব স্টাইল একই। এখানে আমি এটা দেবো 4 ইঞ্চি, 4ই থাকবে। এই যে এখান থেকে এই যে একটু পরিমাণ ধরে এখান থেকে হালকা করে রাউন্ড করে নেবেন। এটা একটা আইডিয়া করে দিবেন। অনেকে এই যে কোনাটা আছে না, কোনার থেকে কতটুকু দূরত্বে দিয়েছি আমি, আপনারা ভিডিও দেখলেই তো বুঝতে পারবেন, ততটুকু দিবেন।
এই এটা হলো 34 থেকে 36 ইঞ্চি ফিগারের জন্য, ঠিক আছে। এবার আসেন 36 থেকে 38 ইঞ্চি ফিগারের জন্য আমরা কত দেব। এটা গলা ছড়ানো দিতে হবে আমাদেরকে 3 এবং এটা ডিপ দিতে হবে 4.5। দেখছেন এই যে পিছনের গলার ডিপটা কিন্তু একটু বেড়ে গেছে এবং ছড়ানো কিন্তু বেড়ে গেছে। এভাবে যত বডি বাড়বে আস্তে আস্তে সব কিছুই বাড়তে থাকবে। এই দেখেন এটা হলো 36 থেকে 38। এই যে এবার আসেন 38 থেকে 40 ইঞ্চি ফিগারে কত দেবো। এটা ছড়ানো দেবো সম্পূর্ণ একদম 3 এবং এদিকে ডিপ দেবো 4.5। এখন এই যে একই স্টাইলে এখান থেকে একটু রাউন্ড করে গলাটা কেটে নেবেন। এই যে এবার আসেন 40 থেকে 42 ইঞ্চি ফিগারে কত দিবেন। এটাও আমি ছড়ানো দেবো 3 এবং ডিপ দেবো 4.5, কারণ এটা এই ফিগারটা কোনো চেঞ্জ হবে না, এটা আপনি এই মাপে কাটলেই ঠিক হয়ে যাবে, ঠিক আছে। এই মাপটায় কিন্তু কোনো চেঞ্জ হবে না, কিন্তু পরবর্তী মাপে চেঞ্জ হবে, কারণ পরবর্তী মাপে ফিগারটা হাই ফিগারে চলে যাবে, ওখানে কিন্তু চেঞ্জ আসবে। এই যে দেখেন। এবার আসেন 42 থেকে 44 ইঞ্চি ফিগারে আমরা কত দেব। এটা হলো উঠানো গলা, 42 থেকে 44। আমরা এটার গলা ছড়ানো দেব 3.25 এবং ডিপ দেব 4.75, মানে 5-এর থেকে কোয়ার্টার ইঞ্চি কম। কারণ এটা 42 থেকে 44 ইঞ্চি ফিগার, তাই এটার সব দিকটাই কিন্তু একটু ছড়ানো এবং ডিপ বড় হবে, তা না হলে কিন্তু এটা কাঁধের উপরে উঠে থাকবে এবং ছড়ানোটা ঠিক না হলে কিন্তু পরার পরে আরামদায়ক হবে না। এই দেখেন বন্ধুরা, এখানে একটা কথা বলে নিই, আমি যে এই যে মাপটা কাটতেছি এটা কিন্তু আমি কাপড়ে দিতেছি ছড়ানো, এটা কিন্তু যখন আপনি সেলাই করবেন তখন আপনি এখান থেকে কিন্তু এতটুকু যে সেলাই করবেন সেটা সহকারে কিন্তু আরেকটু বাড়বে, যেটা বাড়বে সেটা কিন্তু আপনারা ধরে নেবেন, ঠিক আছে। এইটা কিন্তু কাপড়ে কাটার মাপ, তবে এটা যদি ফিউজিং এ কাটেন তখন কিন্তু যে বাড়তিটা এটার সাথে যতটুকু বাড়তি মানে সেলাইতে যাবে অতটুকু ধরে কাটতে হবে। আমরা কাপড়ে কাটি, তাই কাপড়ের হিসাবটা আমি আপনাদেরকে বললাম। এবং কাপড়ে আগে কেটে নেওয়াটাই ভালো। আপনি যদি কাপড়ে আগে গলাটা কেটে নেন তাহলে কিন্তু লাগাতে ফিউজিংয়ে কেটে লাগাতে সুবিধা হবে, গলার একদম শেপে শেপে আপনি লাগাতে পারবেন। আর ফিউজিংয়ে কেটে লাগাতে গেলে ফিউজিংটা আপনার যদি একটু নড়চড় হয়ে যায় তখন কিন্তু গলা বাঁকা তারা হওয়ার সম্ভাবনা থাকে। তো এবার আসেন 44 থেকে 46 ইঞ্চি পর্যন্ত আমরা কত দেব। 44 থেকে 46, এটা হলো আমার কাঁধ, এটা আমি গলা ছড়ানো দেব 3.25, এটা কিন্তু মানে 3.25 কাটবো, আমি আগেই বললাম আমি কাটিং এর হিসাব। এখানে দেবো 5, ঠিক আছে, পিছনে দেবো 5 ইঞ্চি, 5। এখন এখান থেকে এভাবে হাতে রাউন্ড করে এই গলাটাও কেটে নেব। এই এটা গেল 44 থেকে 46। এবার আসেন 46 থেকে 48 আমরা কত দেবো। এখানে কিন্তু বন্ধুরা চেঞ্জ আছে, এখানে দেবো আমি 3.5, এখানে দেবো আমি 5। এই এবার আসেন 48 থেকে 50 ইঞ্চি ফিগারে আমরা কত দেবো, ঠিক আছে। 48 থেকে 50 ইঞ্চি ফিগারের জন্য আমরা এখানে কত দেবো, এটা আমার কাত, এটা ছড়ানো থাকবে আমার এখানে 3.5 এবং দিক থাকবে 5.5। এটা হলো 48 থেকে 50 ইঞ্চি ফিগারে। এর উপরে যত যাবে এই 3.5 ছড়ানো এবং ডিপ 5.5 ইঞ্চি দিয়ে কেটে নেবেন। এই যে এটার গলা। তো বন্ধুরা আশা করি এই উঠানো গলা, পিছনে ছোট গলা যে কাটেন সেটার ছড়ানো নিয়ে আর ডিপ নিয়ে আর কখনোই কোনো আপনাদের সমস্যা হবে না। এই ভিডিওতে আমি 30 থেকে একদম 50 ইঞ্চি ফিগার পর্যন্ত আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো এরকম সুন্দর সুন্দর শিক্ষণীয় ভিডিও পেতে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং যারা ফেসবুক থেকে দেখছেন তাদের কিন্তু ফলো দিয়ে রাখতে হবে, তা না হলে কিন্তু এরকম আপনি এই ভিডিওগুলো পাবেন না। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী আর একটা পর্বে। আর যারা এই যে এটা এই সমস্ত পুটের মাপ যারা জানেন না 30 থেকে 50 ইঞ্চি, তারা ডেসক্রিপশন চেক করবেন, সেখান থেকে ভিডিওটা দেখে নেবেন। ধন্যবাদ।